ত্্য কথাথাম লেতাং তাপ্তা যেভানাঙকাবি ভিরির লেতাংলমাসা পাহাম শ্রাবনামাঙ্গালাংশ্রী মাদা তাতাং ধবিঘনান্তিয়ে ভরিদয়া পরিচ্ছেদ সমাধি মন্দিরে সভা ভঙ্গ হইল ভক্তেরা এদিক অধিক পাইচারি করিতেছেন মাস্টারও পঞ্চবটি ইত্যাদি স্থানে বেড়াইতেছেন বেলা আন্ডাজ পাঁচটা কিয়তক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে আসিয়া দেখিলেন ঘরের উত্তর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন নরেন্দ্র গান করিতেছেন দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন মাস্টার আসিয়া গান শুনিতেছেন গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনও কোথাও শোনেন নাই হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন ঠাকুর দাঁড়াইয়া নিস্পন্দ চক্ষুর পাতা পড়িতেছে না নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন এর নাম সমাধি মাস্টার এরূপ কখনো দেখেন নাই শুনেন নাই অবাক হইয়া তিনি ভাবিতেছেন ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয় না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয় গানটি এই চিন্তয় মম মানস চিদ ঘন নিরঞ্জন কিবা অনুপম ভাতি মোহন মুরতি ভকত হৃদয় রঞ্জন নব রঞ্জিত কোটি শশী বিনিন্দিত কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন গানের এই চরণটি গাহিবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন দেহ রোমাঞ্চিত চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতেছে মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করিতেছেন এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন কত সাধন করিলে কত তপস্যার ফলে কতখানি ভক্তি বিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয় আবার গান চলিতেছে হৃদি কমলাশনে ভয তার চরণ দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন আবার সেই ভুবন মোহন হাস্য শরীর সেই রূপ নিষ্পন্দ স্তিমিত লোচন কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন এইবার গানের শেষ হইল নরেন্দ্র গাইলেন চিদানন্দ রসে ভক্তি ভক্তিযোগাবেশে হাওরে চিরমগন চিদানন্দ রসে রে প্রেমানন্দ রসে সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয় মধুর সঙ্গীতের ফুট উঠিতে লাগিল প্রেমানন্দ রসে হাওরে চিরমগন হরিপ্রেমে মত্ত হয়ে निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पादृतविग्रहं वै ईशावतारं परमेशमिण्डं तं रामकृष्णं नमामः